আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং আগামীকাল পূজার শেষ অফার থাকবে, শেষ ধামাকা থাকবে আমাদের PURNIMA SAREE চারতলার প্রত্যেকটা শোরুমে। তো আগামীকালকের জন্য আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে কী কী অফার থাকবে আমি এই ভিডিওটার মধ্যে জাস্ট আপনাদেরকে দেখাবো। আগামীকাল অক্টো মার্কেট জোন খোলা আছে, প্লাস আমাদের PURNIMA SAREE চারতলার প্রত্যেকটা শোরুম খোলা আছে। তো এখানে দেখেন, এখানে পাকিস্তানি লাক্সারি যে ড্রেসগুলো, যারা পাকিস্তানি লাক্সারি ড্রেস চান, এখানে পাকিস্তানি লাক্সারি ড্রেসের কালেকশন থাকবে, সব এক্সক্লুসিভ। এখানে রেডি ড্রেস থাকবে, ready one piece, ready two piece, ready three পিসের কালেকশন থাকবে লাক্সারি। এবং এই পাঁচটার মধ্যে দেখেন পাকিস্তানি সব ধরনের লাক্সারি ড্রেস থাকবে, বিন হামিদের কালেকশন থাকবে, বিন রশিদের কালেকশন থাকবে, বিন খালিদের কালেকশন থাকবে, সব ধরনের পাকিস্তানি এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেসের কালেকশনগুলো থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এবং যারা কেনাকাটা করতে আসবেন, আমাদের showroom address Dhaka Elephant Road, দেখে এই ড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা PURNIMA SAREE। এটা দেখেন, এটা হচ্ছে জাপ্তানের একটা ড্রেস, যেটা ফুল ব্ল্যাক কালারের মধ্যে। এটা প্রাইস থাকবে আগামীকালকের জন্য মাত্র 1800 টাকা অফারে। এটা 3500 টাকার জাপ্তান 1800 টাকায় থাকবে। আমাদের এই পাঁচটার মধ্যে বিন হামিদ থাকবে, বিন রাশিদ থাকবে, বিন খালিদ থাকবে, নুরসের কালেকশন থাকবে। এবং এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে নুরসের সব এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেসগুলো থাকবে। যারা পাকিস্তানি ড্রেস চান, যে একটা পাকিস্তানি দামি ড্রেস পরবেন, লাক্সারি ড্রেস পরবেন, তারা অবশ্যই আগামীকাল আমাদের শোরুমে চলে আসবেন। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে পাকিস্তানি রেডি ড্রেসের কালেকশন থাকবে, আগা নুরের রেডি ড্রেস থাকবে। এখানে 1800 টাকার অফারটা থাকবে, 3500 টাকার ড্রেস, যেটা আগামীকাল কত টাকা দিচ্ছি আমরা? 1800 টাকায়, মাত্র 1800 টাকায়। যে দেখেন, এগুলো আগা নুরের ড্রেস, সব রেডি থ্রি পিস কালেকশন। এগুলো প্রত্যেকটা হচ্ছে রেডি থ্রি পিস কালেকশন, যেগুলো আমরা 1800 টাকা অফারে দিচ্ছি। এখানেও কিন্তু প্রচুর পরিমাণে লাক্সারি রেডি ড্রেসের কালেকশন থাকবে। আমাদের showroom address Dhaka Elephant Road Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।